জামালপুর বকশীগঞ্জ উপজেলার বগারচর ইউনিয়নের বান্দেরপাড় গ্রামে এক নারীর পচাগলা মরদেহের সন্ধান পেয়েছে স্থানীয়রা। আজ সকালে একটি পাটক্ষেতে এই মরদেহটি দেখতে পায় গ্রামবাসীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, মরদেহের মুখমণ্ডল ও শরীরের কিছু অংশ আগুনে পুড়ে গেছে। ধারণা করা হচ্ছে, অজ্ঞাত এই নারীকে ধর্ষণের পর হত্যা করে আগুন দিয়ে মুখমণ্ডল পুড়িয়ে ফেলা ফেলে রাখা হয়েছে। তার বয়স আনুমানিক সাতাশ থেকে আঠাশ বছর হবে বলে স্থানীয়রা ধারণা করছে। এখন পর্যন্ত নিহত নারীর পরিচয় শনাক্ত করা যায়নি। এলাকাবাসীর মধ্যে চরম উদ্বেগ ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।